বহুকাল ধরে লোকমুখে এই কথা প্রচলিত, মানুষ সৃষ্টির সেরা জীব। কিন্তু কখনো কি ভেবেছি কেন এই শ্রেষ্ঠত্ব? যদি হয় শক্তি সামর্থ্যের বিবেচনায়, তবে তো এমন হাজারো প্রাণী রয়েছে যারা শক্তি সামর্থ্যে মানুষকে সহজেই হার মানায়। যদি বলি বুদ্ধিমত্তায় শ্রেষ্ঠত্বের কারণ, তবে এমন হাজারো প্রাণী রয়েছে যাদের বুদ্ধিমত্তা মানুষের থেকে অনেক বেশি প্রখর। গাছের ডালে বাবুই পাখির পরিকল্পিত ঘর নির্মাণ, পিপীলিকার সারিবদ্ধ পথ চলা আর মৌমাছির নিয়মতান্ত্রিক জীবনযাপন, বুদ্ধিমত্তার দৌড়ে তারা আমাদের ছাড়িয়ে গেছে অনেক আগেই। তাই গণহারে মানুষ সৃষ্টির সেরা জীব বলার আগে আরেকবার ভাবা উচিত, কারণ যুক্তির দাবি অনুসারে মানব আকৃতির এই জীবকে অন্য সব সৃষ্টির তুলনায় তখনই শ্রেষ্ঠত্ব দেওয়া যাবে যখন অন্যদের তুলনায় তারা বিশেষ কোনো বৈশিষ্ট্যের অধিকারী হবে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব যে কারণে মানুষ সৃষ্টির সেরা জীব, সেই বিষয়ের উপরে ৫টি কারণ এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। যে ৫ কারণে মানুষ সৃষ্টির সেরা। এই কারণ সম্পর্কে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এক শ্রেণীর লোকের আলোচনায় বলেন, তারা মানুষ হয়েও পশুর মতো, বরং পশুর চেয়েও বেশি নিকৃষ্ট। সূরা আরাফ আয়াত ১৭৯। উল্লেখিত আয়াত দ্বারা প্রতীয়মান হয় ব্যাপকভাবে মানুষ বলতেই সৃষ্টির সেরা নয়, বরং কোনো কোনো ক্ষেত্রে মানুষ পশুর থেকেও নিকৃষ্ট হয়ে থাকে। তাই প্রথমেই খুঁজতে হবে মানুষ আর পশুর মধ্যে মৌলিক কি পার্থক্য রয়েছে, আর এর মাধ্যমে সহজেই নির্বাচন করা সম্ভব হবে কারা সৃষ্টির সেরা জীব মানুষ আর কারা মানুষরূপী পশু কিংবা পশুর চেয়েও নিকৃষ্ট। কোরআন সুন্নাহের আলোকে মানুষ ও পশুর মধ্যে মৌলিক ৫টি পার্থক্য রয়েছে। নিম্নে ধারাবাহিকভাবে এই সংক্ষিপ্ত বিবরণ তুলে ধরা হলো। ১. আল্লাহর কুদরতি হাতে মানুষের সৃষ্টি। যখন ইবলিস শয়তান হযরত আদম আলাইহিস সালামকে সিজদা করতে অস্বীকার করল, তখন মহান আল্লাহ তাআলা বললেন, হে ইবলিস, যাকে আমার নিজ হাতে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে তোকে কিসে বাধা দিল? সূরা সদ আয়াত ৭৫। উক্ত আয়াত দ্বারা প্রমাণিত হয় মানুষের সৃষ্টির মহান আল্লাহর স্বহস্তে সম্পাদিত হয়েছে। নতুবা আল্লাহ তাআলার সাধারণ সৃষ্টির প্রক্রিয়া হল, যখন তিনি কোনো কিছু সৃষ্টির ইচ্ছা করেন তখন আদেশ করেন হও, আর অমনি হয়ে যায়। সূরা নাহল আয়াত ৪০।
২ ও ৩। সুষ্ঠু বিবেক ও শুদ্ধ জ্ঞান দুটি পৃথক বিষয় হলেও একটি অপরটির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত। কারণ শুদ্ধ জ্ঞান ছাড়া বিবেক সুষ্ঠুভাবে পরিচালিত হতে পারে না। যেমন রোগাগ্রস্ত কাউকে দেখে বিবেক তাড়িত হয়ে তার জন্য অনেক কিছুই করতে ইচ্ছে হয়, কিন্তু চিকিৎসা জ্ঞান না থাকলে এই তাড়না নিষ্ফল। অন্যদিকে সুষ্ঠু বিবেক ছাড়া শুধু শুদ্ধ জ্ঞানও ফলদায়ক নয়। যেমন ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জানা সত্ত্বেও সুষ্ঠু বিবেকের অভাবে এই জ্ঞানের কোনো মূল্যায়ন হয় না। সুতরাং একটি অপরটির সঙ্গে গভীরভাবে জড়িত। বিবেক হলো তাই যা মানুষকে স্থায়ী জ্ঞানের আলোকে তার জন্য সবচেয়ে হিতকর বিষয়টির সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। বিবেকবান বলতে মেধাবী বা বুদ্ধিমান নয়, বরং মেধা ও বুদ্ধি মানুষের ব্রেইনের সঙ্গে সম্পর্কিত। এর উদাহরণ মেমোরি কার্ড, হার্ডডিস্কের সঙ্গে করা যেতে পারে, যা মানুষের জ্ঞান তথা জানা অজানা তথ্য সংরক্ষণ করে। পক্ষান্তরে বিবেক বা বুঝ শক্তির মানুষের অন্তরের সঙ্গে সম্পর্কিত। হ্যাঁ, আশ্চর্য মনে হলেও পবিত্র কোরআন ও আধুনিক বিজ্ঞানের আলোকে তাই প্রমাণিত হয়। এই কারণেই তো হার্টের রোগীদের দুশ্চিন্তা পরিহার করে ভালো ভালো বিষয় ভাবতে পরামর্শ দেওয়া হয়। এই বিষয়ে পবিত্র কোরআন শরীফে এরশাদ হয়েছে, তাদের অন্তরে রয়েছে অথচ তারা তা দ্বারা উপলব্ধি করে না। সূরা আরাফ আয়াত ১৭৯। এছাড়া বেশ কিছু আয়াতে চিন্তা ভাবনা সম্পর্কে মানুষের হার্ট তথা অন্তরের সঙ্গে করা হয়েছে, আর এটাই বিবেকের মূল কার্যক্রম। তবে শ্রেষ্ঠত্বের বিচারে নিছক বিবেক নয়, বরং সুষ্ঠু বিবেকই বিবেচ্য। সুতরাং বিবেকের সুষ্ঠু ব্যবহার হলো ভালো ভালো বিষয় নিয়ে চিন্তা ভাবনা করা। এই তালিকার প্রথমে রয়েছে মহান আল্লাহর সৃষ্টি জগৎ নিয়ে গবেষণা করা। মহান আল্লাহ বলেন, তারা কি পৃথিবীতে ভ্রমণ করেননি? তবে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয়, শ্রুতি শক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতো। সূরা হজ আয়াত ৪৬। দ্বিতীয়ত, পবিত্র কোরআনের বিষয়বস্তু নিয়ে চিন্তা ভাবনা করা। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, তারা কি কোরআন সম্পর্কে মনোযোগী সহ চিন্তা ভাবনা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? সূরা মুহাম্মদ আয়াত ২৪। লক্ষ্য করুন, উপরের উল্লেখিত দুটি আয়াতে চিন্তা ভাবনা সম্পর্কে অন্তরের সঙ্গে করা হয়েছে এবং স্পষ্টভাবে বলা হয়েছে, হে মহান আল্লাহর সৃষ্টি জগৎ ও পবিত্র কোরআনের গবেষণার মধ্যে সুষ্ঠু বিবেকবানদের জন্য চিন্তার খোরাক রয়েছে। ৪. মানুষ পৃথিবীর দায়িত্বশীল। মহান আল্লাহ সৃষ্টিকুলের সব কিছু মানুষের জন্য সৃষ্টি করেছেন মানুষের অনুগত।
এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ সেই সত্তা যিনি তোমাদের জন্য পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন। সূরা বাকারা আয়াত 29। সুতরাং আল্লাহ প্রদত্ত এই অধিকার যথাযথভাবে ব্যবহারের মাধ্যমে পৃথিবীর সুন্দর পরিবেশ গড়ে তোলা মানুষের শ্রেষ্ঠত্বের অন্যতম বৈশিষ্ট্য। আর যারা এই দায়িত্বের অবহেলা করে কিংবা বিশৃঙ্খলা সৃষ্টি করে, পৃথিবীর সুন্দর পরিবেশ কুলুষিত করে, তারা মানবতার শত্রু, পশুর চেয়েও জঘন্য। মহান আল্লাহর ইবাদত এই বিষয়টিকে পূর্ববর্তী বিষয়ের সুসম্পর্ক বা পরিপূরক বলা যেতে পারে, কেননা মৌলিকভাবে পৃথিবীর সুন্দর পরিবেশ গঠনে একটি পরিকল্পিত গঠনতন্ত্রের প্রয়োজন, যার আলোকে পৃথিবীর সব কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালিত হবে। অন্যথায় যে যার মন মতো ব্যবস্থা গ্রহণ করতে গিয়ে পরিবেশ আরও অশান্ত করে ফেলতে পারে এবং প্রত্যেকেই মনে করবে যে আমি তো ঠিকই করছি। এই প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, যখন তাদের বলা হয় তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা বরং শান্তি প্রতিষ্ঠা করেছি। শুনে রাখো, নিশ্চয় তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী, অথচ তারা বুঝতেও পারে না। সূরা বাকারা আয়াত 11-12। তাই উক্ত গঠনতন্ত্র প্রণয়নের ভিত্তি কারোর ব্যক্তিগত অভিজ্ঞতা কিংবা দূরদর্শিতার উপর নয়, নয় কারোর ধারণা বা গণনার উপরেও। কারণ অভিজ্ঞতা পরিবর্তনশীল আর দূরদর্শিতাও বিচিত্রময়। বরং তা এমন সত্তার পক্ষ থেকে প্রণীত হতে হবে যার কাছে পৃথিবীর শুরুর দিনটি যেমন স্পষ্ট, শেষের দিনটিও তেমন স্পষ্ট। এই দীর্ঘযাত্রার সব সুবিধা অসুবিধা যার নখদর্পণে রয়েছে। আর এই বৈশিষ্ট্যের একক অধিকারী শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তিনি নিজ প্রজ্ঞাপনে মানব জাতির সফলতার দিক নির্দেশনা হিসেবে যুগে যুগে আসমানি কিতাব প্রেরণ করেছেন এবং পবিত্র কোরআনুল কারিমে অবতীর্ণ করার মধ্য দিয়ে কিয়ামত অবধি সব মানুষের চূড়ান্ত সফলতার পথ ও পন্থা বাতলে দিয়েছেন। অতএব মহাগ্রন্থ আল কোরআনের বিধিনিষেধ পূর্ণ পরিপালনের মাধ্যমে মানব জাতির প্রকৃত শ্রেষ্ঠত্ব নিহিত। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে শুধুমাত্র যে পাঁচটি কারণ বললাম, এই পাঁচটি কারণের কারণে মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টির সেরা জীব করেছেন। তার প্রথম কারণ হচ্ছে মহান আল্লাহ তাআলা নিজ হাতে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন, আর পশুদের তিনি সৃষ্টি করেছেন অন্যভাবে। তিনি বলেছেন যে হয়ে যাও, আর অটোমেটিক্যালি হয়ে গিয়েছিল। আর মানব জাতিকে মহান আল্লাহ তাআলা নিজ হাতে সৃষ্টি করেছেন বিধায় এই মানব জাতিকে সৃষ্টির সেরা জীব হিসেবে বিবেচিত করা হয়। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।